আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনদার মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের আমার প্রথম প্রশ্ন পর্ব। প্রথম প্রশ্নটা হচ্ছে গিয়ে, প্রস্রাব পায়খানার পর ওযু করার বিধান আছে কি? প্রস্রাব পায়খানা করার পর ওযু করার বিধান আছে কি? প্রস্রাব পায়খানা করার পর আপনি যদি ওযু করেন তাহলে এটা ভালো, কারণ সব সময় ওযু অবস্থায় থাকলে বিভিন্ন ধরনের পাপের কাছ থেকে রক্ষা পাওয়া সম্ভব। সুতরাং প্রস্রাব পায়খানা করার পর উচিত ওযু করে সবসময় চলাফেরা করা। দ্বিতীয় প্রশ্ন, কবরের ইট সিমেন্ট দিয়ে পাকা করা যাবে কি? কবরের ইট সিমেন্ট দিয়ে পাকা করা যাবে কি? কবরের ইট সিমেন্ট দিয়ে পাকা করা সম্পূর্ণভাবে নিষেধ। তবে কবরের চারপাশে দেওয়াল দিয়ে উঁচু দেওয়াল দেওয়া যাবে, কিন্তু কবরে কবর ইট সিমেন্ট দেওয়া সম্পূর্ণভাবে নিষেধ। তিন নম্বর প্রশ্ন, চাকরির জন্য দাড়ি কাটা যাবে কি? ভাই দেখুন, চাকরি পাওয়ার জন্য দাড়ি দাড়ি কাটবেন, দাড়ি তো সুন্নত, আর চাকরিটা আপনি যে কোনো মুহূর্ত থাকতেও পারে নাও থাকতে পারে, কিন্তু দাড়ি রাখা সুন্নত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যে ব্যক্তি আমার সুন্নত পালন করবে তার দুনিয়া সব কিছু সে পাবে। সুতরাং কেন ভাই চাকরির জন্য দাড়িটা কাটবেন? চার নম্বর প্রশ্ন, জন্ডিস হলে ঝাড়ফুঁক নেওয়া যাবে কি? অনেকের জন্ডিস হয়, তো জন্ডিস হলে ওষুধ মেডিসিন বা অন্যান্য কিছু খাওয়ার পরও তার এই জন্ডিসটা ভালো হয় না, তখন সে যদি সিদ্ধান্ত নেয় যে ঝাড়ফুঁক করবে তাহলে করতে পারে, কোনো সমস্যা নেই, কোনো বাধা নেই, ঝাড়ফুঁক করতে পারে। কিন্তু যার ধারা ঝাড়ফুঁক করবে তাকে অবশ্যই কোরআনের আমল ধারা ঝাড়ফুঁক করতে হবে, অন্য কিছু কুফরি জাদুটোনা দিয়ে ঝাড়ফুঁক করলে হবে না, অবশ্যই কোরআনের আমল দিয়ে তাকে ঝাড়ফুঁক করতে হবে। পাঁচ নম্বর প্রশ্ন, বাবা মা ভাই বোন একসাথে নামাজ পড়া যাবে কি? অনেকে ফ্যামিলির সংখ্যা বড়, তো তারা যদি বাবা মা ভাই বোন একসাথে নামাজ পড়তে চায় তাহলে নামাজ পড়তে পারবে, কোনো বাধা নেই। তবে ছেলেদের কাতার অবশ্যই প্রথম হতে হবে এবং মহিলাদের কাতার অবশ্যই পিছনে হতে হবে। আবার বলছি, ছেলেদের কাতার, পুরুষদের কাতার অবশ্যই প্রথম কাতার হবে এবং মহিলাদের কাতার, মা বোনদের কাতার অবশ্যই দ্বিতীয় কাতারে হবে। ছয় নম্বর প্রশ্ন, হেদায়েত পাওয়ার কোনো উপায় আছে কি? হেদায়েত পেতে হলে আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করতে হবে, চাইতে হবে, আমল করতে হবে, বেশি বেশি করে আল্লাহর দরবারে আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া প্রার্থনা করতে হবে হেদায়েত পাওয়ার জন্য। সাত নম্বর প্রশ্ন, কুরআন বাংলা অনুবাদ পড়লে সওয়াব আছে কি? আমরা অনেকেই কোরআন শরীফ পড়তে পারি না, তাই বাজার থেকে কোরআন শরীফ কিনে এনে বাংলা পড়ি। বাংলা পড়লে কোনো সওয়াব নেই, অবশ্যই আরবিতে পড়তে হবে। আপনি যদি পড়তে না পারেন তাহলে এটা শিখতে হবে, আপনাকে অবশ্যই শিখতে হবে। শুধু বাংলা পড়লে, কোরআন বাংলা পড়লে, বাংলা অনুবাদ পড়লে বিন্দু পরিমাণ সওয়াব পাওয়া যাবে না।
আট নম্বর প্রশ্ন, না জেনে শিরক করলে কি মাফ হবে? অবশ্যই মাফ হবে। আল্লাহ পাক বান্দার পাঁচ সমান গুনাহ করলে তাও মাফ করে দেয়, কিন্তু বান্দা যখন বুঝতে পারে, অনুতপ্ত হয়, তারপরে যখন আল্লাহর দিকে ফিরে আসে, তওবা করে ফিরে আসে, সাথে সাথে আল্লাহ পাক তার পিছনে সমস্ত গুনাহ মাফ করে দেন। নয় নম্বর প্রশ্ন, অনেকের মুরগি জবাইয়ের সময় প্রত্যেকটাই জবাইয়ের সময় বিসমিল্লাহ পড়তে হবে। অনেকে দেখা যায় বিয়ে বাড়িতে বা দোকানপাটে যখন মুরগি জবাই করা হয় তখন একটা মুরগিতে বিসমিল্লাহ বললে বাকি মুরগিগুলোকে বিসমিল্লাহ বলে না, এটা ঠিক না। প্রত্যেকটা মুরগিকে যখন জবাই করা হবে প্রত্যেকটাকে আলাদা আলাদাভাবে বিসমিল্লাহ বলতে হবে, তা না হলে অবশ্যই গুনাহ হবে। দশ নম্বর প্রশ্ন, জন্মদিন কি বিয়ে করা যাবে কি? কোনো ব্যক্তির জন্ম তারিখ বা জন্মদিন যদি হয় ওই দিনে কি সে বিয়ে করতে পারবে কি? অবশ্যই পারবে, কেন পারবে না? এটা এক ধরনের কুসংস্কার। জন্মদিন অবশ্যই বিয়ে করতে পারবে। এগারো নম্বর প্রশ্ন, বাচ্চা ছোট তাই শুধু ফরজ নামাজ পড়লে কবুল হবে কি? আমাদের মা বোনদের অনেক সময় দেখা যায় যে বাচ্চা ছোট থাকে, কান্নাকাটি করে, সে শুধু ফরজ নামাজটা আদায় করে কিন্তু সুন্নত পড়তে পারে না, বাচ্চার কান্নাকাটি বা সমস্যা ডিস্টার্ব করে দেখে, তাই সে তাড়াহুড়া করে ফরজটা আদায় করে কিন্তু সুন্নত পড়ে না। সুন্নত কোনোভাবেই পরিত্যাগ করা যাবে না, অর্থাৎ যে কোনো ভাবেই হোক আপনাকে এই সুন্নতটা অবশ্যই আদায় করতে হবে, ফরজ আদায় করতে হবে, সুন্নত আদায় করতে হবে। বারো নম্বর প্রশ্ন, ছেলে সন্তান পাওয়ার জন্য তাবিজ ব্যবহার করা যাবে কি? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই তাবিজ ব্যবহার করেননি, তাই আমরাও তাবিজ ব্যবহার করব না। ছেলে সন্তান দেওয়ার মালিক আল্লাহ পাক। আল্লাহর কাছে বেশি বেশি করে চাইতে হবে, দোয়া করতে হবে, কান্নাকাটি করতে হবে। কোনো তাবিজ ছেলে সন্তান দিতে পারে না। চোদ্দ নম্বর প্রশ্ন, সুদের টাকা দিয়ে মসজিদ নির্মাণ করলে ওই মসজিদে নামাজ পড়া যাবে কি? নামাজ পড়া যাবে, সমস্যা নাই। সুদের টাকা দিয়ে যদি মসজিদ নির্মাণ করা হয় তাহলে ওই মসজিদে নামাজ পড়া যাবে, নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নাই। তবে ওই মসজিদে নামাজ না পড়ে অন্য মসজিদে যদি নামাজ পড়ার ব্যবস্থা থাকে তাহলে নামাজ পড়তে পারেন, তবে নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।